সাথে অবগত সম্মানিত দর্শক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা লাভের পর আওয়ামী লীগের যে সকল নেতা এবং কর্মী দেশে দেশের বাইরে পালিয়ে রয়েছেন আত্মগোপনে রয়েছেন বা নিরাপদ জায়গাতে রয়েছেন কৌশলগত কারণে অথবা ভয়ে তাদের সকলের মধ্যে রীতিমতো খুশির বন্যা বয়ে যাচ্ছে এই খুশির নেপথ্যে রাজনৈতিক কারণ রয়েছে কূটনৈতিক কারণ রয়েছে আর নিজেদের যে দুর্ভোগ দুর্দশার কারণে তাদের মনোমস্তিষ্কে যে সকল কল্পনা তৈরি হয়েছে যেটিকে আমরা ইলিউশন বলি সেই কারণেও হচ্ছে এখন আমরা বাংলাদেশে যারা আছি তারা কি এই আওয়ামী লীগের খুশির বন্যা এই বন্যাকে কগনিজেন্সে নেব কিনা অবশ্যই খুশির এই বন্যাকে কমিউনিফেন্সে নিতে হবে এবং আমরা যদি এই বিষয়গুলোকে তাচ্ছিল্য করি তাহলে আমাদের অনেক সম্ভাবনা নষ্ট হয়ে যাবে এবং আওয়ামী লীগ যেটি কখনো করার জন্য কল্পনাও করছে না অনাগত দিনে আমরা সেই সুযোগগুলো তাদেরকে করে দেব মূল ব্যাপার হলো আপনার যদি এটা মনস্তাত্ত্বিক বিষয় প্রস্তুতি থাকে যে আপনার প্রতিপক্ষ কি করতে পারে যেমন ধরুন একটি গোকরা সাপ তাকে দেখা মাত্র আপনার এবং আমার হৃদকম্পন বন্ধ হয়ে যায় এবং আমরা যেটা দেখি যে সাপের কামড়ে যত লোক মারা যায় তাদের শতকরা নব্বই ভাগ হার্ট অ্যাট্যা মারা যায় অর্থাৎ সাপ শুধু ফোস করেছে অমনি চিৎ হয়ে পড়ে যাই আমরা কিন্তু আবার সাপ দংশন করে ধরুন দশ ভাগ সাপ দংশন করে এর মধ্যেও দেখা গেল যে দ্বিতীয় দফায় হার্ট অ্যাটাক হয় নব্বই ভাগ অর্থাৎ ওই সাপগুলো থেকে বিষহীন সাপ তাদের কোনো বিষ নেই কিন্তু কামল দিয়েছে সাপে রক্ত বের হয়েছে মুহূর্তের মধ্যে সে হার্ট অ্যাটাক করে মারা যায় অর্থাৎ আপনাকে কিন্তু ফোস করেছে একশো জনের মধ্যে নব্বই জন এখানে মারা যায় আর বাকি যে দশজন সেই দশজনের মধ্যে আবার নয় জন মারা যায় কামল খেয়ে যেগুলো নির্বিষ সাপ সাপের কোনো বিষ নেই শুধুমাত্র এক ভাগ সাপের বিষ আছে তাহলে বোঝার চেষ্টা করুন যে মানুষের যে মনস্তাত্ত্বিক বিষয়গুলো এখন আমাদের এই দেশে ধরুন যারা সমন্বয় যারা ক্ষমতা আছেন যারা বাইরে আছেন আপনি তাদের চেহারা স্রোত বডি ল্যাঙ্গুয়েজ তারপরে শেষে তাদের এডুকেশন ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড সব কিছু দেখেন যে এরা আমাদের সমাজের বেশিরভাগই নিম্নবিত্ত পরিবারের এবং সর্বোচ্চ নিম্ন মধ্যবিত্ত পরিবারের ইনক্লুডিং আসিফ নজরুল সহ ডক্টর আসিফ নজরুল বা অন্যান্য যারা আছেন মানে আমাদের সমাজের এলিট যে সোসাইটি বলতে যেটি বোঝায় এটি এই বর্তমানে যারা আছেন তারা কেউ নন সবাই বড়জোর মধ্যবিত্ত পরিবার থেকে এসেছেন ডক্টর মোহাম্মদ ইনুস ধনে হয়েছেন কিন্তু তার যে জীবনের যে শুরুটা তার বাবা তার দাদা আপনি সেখানে দেখবেন যে অন্য যে পরিবারগুলো যারা পারিবারিক আভিজাত্য ক্লেম করে আমার বাবা অমুক আমার দাদা অমুক ঠিক সেই জায়গাটায় এই বর্তমানে কেউ নেই কিন্তু পুরো দেশটা কিন্তু তারা চালাচ্ছে আর ঠিক আগস্ট মাসের আগে ডক্টর মোহাম্মদ ইনুস যদি কোনো একজন শক্তিশালী মন্ত্রী সংসদ সদস্য এমনকি ডক্টর মোহাম্মদ ইনুসকে যদি মেজর জেনারেল জিয়াউল হাসান ফোন করতেন ডিজিএফআই কোনো কর্নেল ফোন করতেন মুহূর্তের মধ্যে গ্রামীণ ব্যাংক ভবন কিংবা গ্রামীণ সেন্টার যেটা রয়েছে সেটা বা ওনার যে জায়গাগুলো রয়েছে সেখানে কান্নার রোল পড়ে যেত এর কারণটা হলো কি মানুষ চেয়ে কিন্তু ওই সময় তার আত্মবিশ্বাসটা ছিল না আবার এখন দেখুন ডক্টর ইংলিশ তো দূরের কথা আপনি উপদেষ্টাদের কথা বাদলেন সামান্য যারা একেবারে সমন্বয়কদের সমন্বয় মানে সমন্বয়ক নন এখন অনেকে সমন্বয়ক হয়ে গেছেন তারা বড় বড় মন্ত্রী এমপি আওয়ামী লীগের সাবেক তাদের বাড়ি ঘর তল্লাশি করছেন ডলার কয়টা আছে পিস্তল কয়টা আছে সেগুলো অসুস্থ কিনা একজন বাসায় গেলে দেখা গেল যে তিনি পঙ্গু হয়ে শুয়ে আছেন তো সে কি পঙ্গু না যাকে বলা হয় ভান করছেন এটা দেখার জন্য হয়তো তাকে একটা ধাক্কা দিল তারপরে শেষে অনেক লোক পার ভুগছেন অনেক রুগী আওয়াম লীগের তো সেটা তারা ডাক্তার হিসেবে তদারক করছে তো এই যে তাদের যে কর্মকাণ্ড এটাকে আপনি কী বলবেন শুধুমাত্র কনফিডেন্স যে তারা এখন ক্ষমতাধর তো এখন ওই কনফিডেন্সের কারণে আমরা এই সময়টাতে আওয়ামী লীগ বলেন জামাত বলেন বিএনপি বলেন যত এই রাজনীতির যে সমীকরণটা তৈরি হয়েছে কেউ তার আত্মবিশ্বাস হারিয়েছে আস্থা হারিয়েছে নিজের প্রতি অন্যের প্রতি না সে কিন্তু প্রতিপক্ষকে ভয় পাচ্ছে না এখানে বিএনপি জামাতকে ভয় পাচ্ছে এখানে জামাতকে জামাতের কোনো গুরুত্বই নেই বিএনপির কাছে মূলত বিএনপির যে নিজেদের যে আস্থা সে আস্তের জায়গাতে সে মনে করছে আমি এমন কিছু করছি লোকজন আমাকে পছন্দ করছে না এমন কিছু করছে জামাত আমার চেয়ে যাচ্ছে আবার জামাত মনে করছে যে তারা বিএনপির বিরুদ্ধে কথা বলছে এই কারণে যে তারা মনে করছে যে বিএনপির এমন কিছু আছে যেটা জামাতের নেই তো বলতো আমাদের ক্ষেত্রে যে সমস্যাটা হয় নিজের মধ্য থেকে অর্থাৎ আমরা নিজে আত্মবিশ্বাস হারিয়ে ফেলি আর যে সফলতাটা আসে সেটা হলো আমরা যখন সেই আত্মবিশ্বাসটা পেয়ে যাই এবং সেই আত্মবিশ্বাসের ফলে যে পরিবেশ পরিস্থিতি তৈরি হয় সেই পরিবেশ পরিস্থিতির কারণে যুদ্ধের জয় পরাজয় নির্ধারিত হয় তো কাজেই আওয়ামী লীগের পঁয়ত্রিশ পারসেন্ট লোক তারা যেকোনো ভাবেই যদি আত্মবিশ্বাস ফিরে পায় তাদের মধ্যে যদি আনন্দ দেখা যায় উল্লাস দেখা যায় এই বিশাল জনশক্তি যদি কোনো মতে রাস্তায় নেমে আসে কথা বলে আপনি তার সামনে দাঁড়াতে পারবেন না আবার এই বিশাল শক্তি কেন তার করতে পারেন তাদের মধ্যে একটা ভয় ছুঁড়িয়ে দিতে পারেন তাহলে আপনি কোনো রকম ব্যারিকেড তৈরি করার দরকার নাই কোনো কারাগার তৈরি করার দরকার নাই কোনো বন্দুক বোমাগুলি কোনো কিছু দরকার নেই তাদের সেই মেন্টাল যে স্ট্রেন্থ ওটাকে আপনি ধ্বংস করে দিলেই যথেষ্ট এবং সেই কাজ করার জন্য আপনাকে কৌশল শিখতে হবে বুঝতে হবে এবং আওয়ামী লীগ যে বিষয়গুলো নিয়ে খুশি হচ্ছে সেই বিষয়গুলো নিয়ে বেশি বেশি আলোচনা করে ওগুলো যে খুশির খবর নয় এই বিষয়গুলো আপনাকে বুঝতে হবে এবং আওয়ামী লীগকে বুঝাতে হবে দুর্ভাগ্যজনক হলো সত্যি যে গত পাঁচ মাসে এই কাজটি সরকারের পক্ষ থেকে জামাতের পক্ষ থেকে পক্ষ থেকে এখনো হয়নি বরং আমরা যেটা করছি সেটা হলো আওয়ামী লীগ আমাদের এই কর্মকাণ্ড দেখে তারা খুশিতে যাকে বলা হয় গড় শুরু করেছে তারপরে খুশিতে তারা গড়াগড়ি দিচ্ছে আনন্দে তারা সেই উল্লাস নৃত্য করছে শেখ হাসিনা টুস করে ঢুকে পড়বে বিশাল খবর আমাদের দেশে তিনি বাংলাদেশে হরতাল ডাকার কথা বলছেন বিশাল খবর আমাদের দেশে তিনি তার নেতাকর্মীদের প্রস্তুত থাকার নির্দেশ দিচ্ছেন এ এসি আর বড় খবর হতে পারে এমনকি বাহউদ্দিন আসিম জাহাঙ্গীর কবির নানক কিংবা সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল খালিদ মাহমুদ চৌধুরী তারপরে সেই নিঝুম মজুমদার ওনাদের যে সকল সোশ্যাল মিডিয়াতে যারা কাজ করতেন নিঝুম মজুমদার আরিফ জেকতিক তারপর ধরুন সুলতানা রহমান সাংবাদিক সুলতানা রহমান ইন্ডিপেন্ডেন্ট একসময় ছিলেন এরপরে ধরুন সেই নবনীতা চৌধুরী তারা যে কথাগুলোই বলছেন সেই কথাগুলো নিয়ে কিন্তু আমরা আলোচনা করছি এবং শুনছি এবং এই আগস্ট মাসটার আগে আওয়ামী লীগের অনেক সোশ্যাল মিডিয়ার যারা লোকজন ছিলেন তাদের কথা আমরা শুনতাম না